হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ আর একটু লইট্টা শুটকি নিয়ে একত্রে ভেজে নিচ্ছি। আগে শুটকিটা গরম পানিতে ওয়াশ করে নিয়েছিলাম। এখন আমি ভর্তা তৈরি করব। একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি আমি কচুলতি নিয়ে লাল হয়ে আসছে, তো আমি কচুলতি দিয়ে দিয়েছি। তো আমি এখন এটাকে ভুনা ভুনা করে নামিয়ে নেব লতিটা দিয়ে। এটা তো পুরো পানিটা শুকিয়ে নেব খুব সুন্দর করে। এটা তেল ছাড়লেই হয়ে যাবে। কিন্তু আমাকে এটা নাড়া দিতে হবে যেন লেগে না যায়, পুড়ে না যায় নিচে দিকে। লবণ আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি দিয়ে দিয়েছি, খুব ভালো স্মেল আসছে। যেহেতু যে রসুন কুচি দিয়েছিলাম সেসবের সব কিছু মিলিয়ে স্মেলটা খুব সুন্দর আসছে। আর আগে আমি লইট্টা শুটকিটা ওটা পেঁয়াজের সাথে লাল করে নিয়েছিলাম। এভাবে কুচি কুচি করে লইট্টা শুটকি দিয়েছিলাম।